আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে তৈরি করে ফেলতে পারেন এরকম একটা পারফেক্ট মজাদার রেসিপি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি রুম টেম্পারেচারে থাকা দই, একটা আপেল, এক বাটি চিড়া, দুটো কলা। একটা বাটিতে চিড়েগুলো ঢেলে নিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো পানি দিয়ে। দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে ভিডিওটা। অন্যদিকে আমি আপেলটা চার ভাগ করে কেটে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। আপেলের ভিতরে অনেক পরিমাণে প্রোটিন আছে, যেটা আমাদের হেলথের জন্য উপকারী। আমার রেসিপিটা নন অয়েলি, নন বয়েলি। আমি গ্যাসের চুলাও অন করব না, এক ফোঁটাও তেল ব্যবহার করব না। রেসিপিটা বানিয়ে খেলে সারাদিনের এনার্জি এসে যায়। আপনারা এই রেসিপিটা নিজেও খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। অনেক পুষ্টিকর একটা রেসিপি। এদিকে আমি কলা দুটোকেও নিয়ে রিং রিং পিস করে কেটে নিচ্ছি, মিহি মিহি রিং পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো কলাই আমার ভালোভাবে কাটা হয়েছে। এবার ড্রাই ফ্রুটগুলো কেটে নিব। প্রথমে আমি চেরিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব, একদম ছোট ছোট পিস করে কেটে নিব। তারপর কাজু বাদাম ছোট ছোট পিস করে কেটে নিব। অবশ্যই এগুলো আগে থেকে ভিজিয়ে রাখবেন। ড্রাই ফ্রুটগুলো আগে থেকে ভিজিয়ে রাখলে অনেকটা নরম হয়। ড্রাই ফ্রুটগুলো আমার কাটা কোটা শেষ। দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি। কাজু, চেরি, কিশমিশ। কিশমিশটা আমি পিস পিস করে নেই, শুধু কাজু আর চেরিটাই পিস পিস করেছি। এবার চিড়াগুলো দেখা যাক। দেখুন বন্ধুরা, চিড়াগুলো ভিজে অনেকটাই ফুলে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে ঝরঝরা করে নিব। ঝরঝরা করে নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, একটা বড় বাটিতে দইটা ঢেলে নিলাম। এবার দইটাকে ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। দই আমাদের হেলথের জন্য অনেক উপকারী। দইয়ের ভিতরে অনেক পরিমাণে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, সেটা আমাদের হেলথের জন্য অনেক উপকারী। এবার আমি 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির বদলে কাস্টার্ড মিল্কও দিতে পারেন, মধুও দিতে পারেন বা গুঁড়ো দিতে পারেন। আমার কাছে চিনিটাই ভালো লাগে, তাই আমি দিলাম চিনিটা। চিনির সাথে দইটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, একদম মিহি ফাইন করে মিশিয়ে নিব। এবার ভিজিয়ে রাখা চিড়েটা দইয়ের মাঝে দিয়ে দিব।
আলতো হাতে দইয়ের সাথে চিড়াটাকে মিশিয়ে নিব। বেশি জোরে মিশাতে যাবেন না, না হলে চিড়াটা গলে যাবে। চিড়াটা গলে গেলে ভালো লাগবে না খেতে, তাই বেশি স্পিডে মিশাবেন না। চিড়ার সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা আপেলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ফ্রুট দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারবেন। স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট, যে কোনো ফ্রুট দিয়ে আপনারা করতে পারবেন। এবার আমি কলার রিং পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আলতো হাতে অবশ্যই করতে হবে এই কাজটাও। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ড্রাই ফ্রুট, কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। চেরি, কাজু, কিশমিশ ভালোভাবে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে কীরকম হয়েছে খেতে। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই এনজয় করে খাবে বন্ধুরা। আর কিছু কেটে রাখা ড্রাই ফ্রুট দিয়ে উপর থেকে ডেকোরেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, কলার রিং পিস আর চেরি দিয়ে ভালোভাবে ডেকোরেশন করে নিলাম। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।